নবীকে মহব্বত করতো আবু বকর। ও বাবারা, বন্ধুরা শুনুন, কেমন ভাবে নবীকে মহব্বত করত যে মক্তবের মাদ্রাসার ছাত্র ছিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী, তারা কেমন ভাবে নবীকে ভালোবাসত। মুরব্বিগুলো জানেন, মক্কাতুল মুকাররমায় যখন আমার আপনার নবীকে বংশের লোকেরা অত্যাচার শুরু করলো, বংশের লোকেরা অত্যাচার শুরু করলো, নবী নামাজে যায়, গলার মাধ্যমে কাপড় পেঁচিয়া খিচা শুরু করে, নবী সেজদায় যায়, গরুর ভুঁড়ি ভাড়া গুলো এনে মাথায় তুলে দেয়। কত কষ্ট দিয়েছে মক্কাবাসিনী নিজের বংশের লোকেরা। এর জন্য দয়াময় আল্লাহ তাআলা আমার আপনার নবীকে ইঙ্গিত দিয়েছিল, মক্কা ছেড়ে হিজরত করে বোধহয় মদিনায় যাইতে লাগতে পারে। এই কথা শুনে আমার আপনার নবী আবু বকরের কানে কানে বলেছিল, ও আবু বকর, বোধহয় মক্কা ছেড়ে নিজের জন্মস্থান ছেড়ে হিজরত করে মদিনায় যাইতে লাগতে পারে। ও আবু বকর, ওই মদিনায় হিজরতের সাথী বোধহয় তুমি আবু বকর হবা। মনোযোগ দিবেন রে বাবারা বন্ধুরা, আমরা মক্তবের আলোচনা নিয়ে বসেছি। মক্তব হইতেছে নবীর ঘর। নবীর প্রেম যদি অন্তরে না থাকে, আমি আপনি কখনো মক্তবের দিকে আগ বাড়তে পারবো না। আবু বকর 6টা মাস হইয়া গেল, 6 মাস আগে আমার আপনার নবী কানে কানে বলেছিল, রে আবু বকর, মক্কা ছেড়ে বোধহয় হিজরত করে মদিনায় যাইতে লাগতে পারে। 6 মাস পর আমার আপনার নবী রে বাবারা বন্ধুরা আবু বকরের বাড়ির দিকে চলে আসলো। রাত্র 1টা 2টা বাজায় বাড়ির দিকে এসে দেখে আবু বকরের বাড়ির দরজাটা বন্ধ করা। আমার আপনার নবী দরজার মাধ্যমে এসে আওয়াজ দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী আমার অবাক হইয়া গেল, এ আবু বকর, এত রাত্র হইয়া গিয়েছে রে আবু বকর, রাত্রবেলা মানুষের দরজার মাধ্যমে গিয়ে যদি আওয়াজ দেওয়া হয়, 5-6 বার করে ডাকতে লাগে, তোমাকে সে আমি শুধুমাত্র একটা আওয়াজ দিলাম, একটা আওয়াজ দিলাম, একটা আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিলা, তুমি কি ঘুমাও না, ঘুমাও না? আবু বকর বলতাছে, এমন ভাবে একটা টুপলা হাতের মাধ্যমে এমন ভাবে নিয়া আবু বকর আমার আপনার নবীকে বলতেছে, ও হুজুর, 6টা মাস আগে আপনি বলেছিলেন, আমার কানে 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 বলেছিলেন যে মক্কার লোকেরা অত্যাচার করতেছে, আল্লাহ তাআলার হুকুম যখন হইয়া যাবে, এই জন্মভূমি জায়গা ত্যাগ করিয়া হিজরত করে মদিনায় চলে যাইতে পারি। ও হুজুর, আজকে নিয়ে 6 মাস হইয়া গেল, আপনি যে আমার কানে কানে বলেছেন, আমি আবু বকর এই 6 মাস ধরে টুকলাটা হাতে নিয়া দরজার নিকটে দাঁড়াইয়া থাকি, কারণ না জানি কোন সময় আমার নবী এসে দরজায় এসে আওয়াজ দিবে, আমার নবী এসে দাঁড়াইয়া থাকবে, আর আমি আবু বকর ঘুমায়া থাকবো, এইটা হইতে পারে না। আবার নবী প্রশ্ন করলো, তাহলে তুমি কি করো? আবু বকর বলতেছে, ও হুজুর, তখন বেশি করে নিদ্রা এসে যায়, বেশি করে ঘুম ধরে যায়, এই পিঠটা দরজার মাধ্যমে লাগাইয়া দেই। 6টা মাস হইয়া গেল, একটা দিনের জন্য, একটা রাত্রের জন্য আমার এই পিঠখানা বিছনার মাধ্যমে লাগাই নাই। সুবহানাল্লাহ। ও আবু বকর, এত কষ্ট করতেছ। আবু বকর বলতেছে, ও হুজুর, শুধু আমি নয়, ওই যে তাকায়া দেখুন আমার ছোট মেয়ে আসমা 6 মাস ধরে পরাইটি রাত্র আমার আপনার জন্য নাস্তা তৈরি করে, নাস্তা তৈরি করে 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 আপনার জন্য ইন্তজার করে থাকে যে নবী আসবে আর একসাথে হিজরত করে আমার আব্বা সুদে চলে যাবে। ও হুজুর, শুধু তাই নয়, ওই যে খুঁটির দিকে লক্ষ্য করে দেখুন, ওই যে সাওয়ারিটা যে আমি বেঁধে রেখেছি, 6টা মাস ধরে দেখতেছি হুজুর, ওই সাওয়ারিটা একটা রাত্রের জন্য ঘুমায় না, মাথাটা উঁচু করে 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 রাস্তার দিকে তাকায়া থাকে যে কবে নবী আসবে আর আমার কান্দার উপরে সাওয়ার করিয়া মদিনায় চলে যাবে, আমি সাওয়ারি হইয়া কত ধন্য হইয়া যাব। এ বাবারা, বন্ধুরা, এখানে একটা কথা শুনে নেই। আমার আপনার নবী যে আসবে, এই দুনিয়ার মাধ্যমে উনার সঙ্গে কি কি ঘটবে, তাওরাতের মাধ্যমে আসছে না নাই, জাবুরের মাধ্যমে আসছে না নাই, ইনজিলের মাধ্যমে আসছে না নাই? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার কিতাবের মাধ্যমে পেয়েছিল যে মুহাম্মদ নাম হবে, আব্বার নাম হবে আব্দুল্লাহ, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, আম্মার নাম হবে আমেনা। এরকম ভাবে হিজরত করে যাবে আর একটা পাহাড়ের মাধ্যমে, একটা গাতার মাধ্যমে অল্প রেস্ট নেবে, আরাম করবে। এই মুসা নবীর আওয়াজটা বিষাক্ত একটা ফেটি সাপ শুনেছিল।
বড় একটা ফেটি সাপ শুনেছিল রে বাবারা বন্ধুরা। শুনুন আগে কি ঘটে যায়। আবু বকর আর আমার আপনার নবী রাত্র বেলা হিজরত করে চলা শুরু করল। মক্কায় থেকে মদিনার তরফে হিজরত শুরু হইল। আবু বকর পিছনে পিছনে যায়, আমার আপনার নবী আগে আগে যায়। আবু বকর যায় আর পিছনে তাকায়, যায় আর পিছনে তাকায়, আর এই পাওটা দিয়া বালুওয়ালা জমিন, এই পাও দিয়া ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া যায়। নবী একবার দেখেছে, নবী দুইবার দেখেছে, এমন ভাবে আবু বকর পিছনে তাকায় আর পাওটা ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া যায়। একবার নবী প্রশ্ন করলো, রে আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়ে নাকি? তুমি বারবার পিছনে তাকাও, আর এই পাওটা কেন তুমি ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে যাও? আবু বকর চোখে পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও হুজুর, আমার বাড়ির কথা মনে পড়ে না। এই মক্কা বাসিনী গুলো অনেক চালাক। আপনি যে চলে যাইতেছেন, যে পায়ের নিশানি বালুর মাধ্যমে পড়ে পড়ে যাইতেছে, এই বেঈমানগুলো যদি এই পায়ের নিশানি দেখতে পারে, পিছনে পিছনে পায়ের নিশানি তালাশ করে করে আমার আপনার ঠিকানা বাহির করবে। ও হুজুর, সেই জন্য আমি আবু বকর পিছনে পিছনে তাকাই, আর এই পাওটা দিয়া দিয়া আপনার যে বালুর মাধ্যমে পায়ের নিশানিগুলো পড়ে যাইতেছে, এই পায়ের নিশানিগুলো আপনার আমি বালুর মাধ্যমে আমার পাও দিয়া ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া মিটায়া মিটায়া দিয়া যাই। আল্লাহু আকবার, কত মহব্বত। চলতে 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 অনেকেই তরজমা করে যে গারে সৌরের মাধ্যমে নবী পালাইয়াছিলেন, নাউযুবিল্লাহ। নবীর জন্য এই শব্দটা ব্যবহার হয় না। নবী রাষ্ট্রের জন্য, আরামের জন্য গারে সৌরের মাধ্যমে অল্প বসেছিলেন। ওই যে সাপটা শুনেছিল যে নবী আসবে, এখানে বসবে, এখানে অল্প আরাম করবে, ওই সাপটা নিজের চক্ষুগুলো 1300 বছর ধরে ইন্তজার করে আসিল যে আখিরি নবীর দিদার না করা পর্যন্ত আমি সাপ হইয়া এখান থেকে যাব না। আমার আপনার নবী আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই গারে সৌরের মাধ্যমে রেস্টের জন্য বসে গেলেন। আবু বকর এদিকে ওদিকে তাকাইয়া দেখে ওই গাতার মাধ্যমে অনেকগুলো ছোট ছোট সুরাগ গাতা রয়েছে। আবু বকর চাদর ছিঁড়ে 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 সব গাতাগুলো বন্ধ করে দিল। নবী বলতেছে, রে আবু বকর, আমি ক্লান্ত, আমি অল্প রেস্ট করব, ঘুমাবো। আবু বকরের এই যে পায়ের মাধ্যমে, এই রানের মাধ্যমে আমার আপনার নবী মাথা মুবারক দিয়া, গাল মুবারক দিয়া অল্প রেস্টের জন্য বসে গেল। নবীর ঘুম এসে গেল।
আবু বকর সব গাতাগুলো বন্ধ করতে করতে চাদরটা শেষ হইয়া গিয়েছে, একটা গাতা বাকি রয়েছে, ওই গাতা দিয়া পর আসে। আবু বকর যেন প্রহরের জন্য দুশমন দেখতে না পারে, আবু বকর ওই গাতার মাধ্যমে পাওটা দিয়া গাতাটা বন্ধ করে দিল। এই সাপটা বেচেন হইয়া গেল, যে সাপ 1300 বছর ধরে নবীর চেহারা দিদারের জন্য ইন্তজার করে আছে। হায় রে হায়, যখন গাথাটা বন্ধ হইয়া গেল, সাপ বলতেছে শেষ, যে নবীর চেহারা দেখার জন্য আমি ইন্তজার করে আছি, বোধহয় আমার আর কপালে জুটল না। ডাইরেক্ট সাপটা আবু বকরকে প্রথমবারে কামড় মারে নাই, রিওয়ায়াতের মাধ্যমে কিতাবের মাধ্যমে লিখেছেন আবু বকরকে ওই সাপটা, কারণ সাপ হইয়া আবু বকরকেও জানে, আবু বকরকেও ডাইরেক্ট কামড় মারে নাই, একবার মিস কল মারছে, অর্থাৎ ঠোকা দিয়েছে মাথা দিয়া, সরাও পাওটা। আবু বকর পাওটা সরাই নাই, আবার ঠোকা মেরেছে, আবু বকর পাওটা সরাই নাই। যখন সাপটার মাথা নষ্ট হইয়া গেল, হায় রে হায়, যে নবীর চেহারা দেখলে আমি ধন্য হইয়া যাইতাম, ওই নবীর চেহারার জন্য আমি কতদিন ধরে ইন্তজার করে আসি, আমি কেন পারবো না, কি জায়গায় এসে গেল। তখন গুসার মাধ্যমে আবু বকরকে ঠাস করে কামড় মেরে দিয়েছে। ও বাবারা বন্ধুরা, কামড়টা মারার পরে আবু বকরের ব্লাডের মাধ্যমে বিষটা চলে গেল। আবু বকর থাকতে পারে না, লাশটা যেন ফেটে যায়। যেমন আমার আপনার উংলি যদি চিপায় পড়ে যায়, আমার আপনার চক্ষু দিয়া পানি বাহির হইয়া যায়। আবু বকর বিষের জন্য ভিতরে ছটফট ছটফট করতেছে, কিন্তু নবী ঘুমায়া আছে, যার জন্য আবু বকর ওঠে নাই, চিল্লা চিল্লিও করে নাই যে আবু বকর যদি পাওটা সরায় নবীর ঘুমটা ভেঙে যাবে। ভাই কত মহব্বত। যখন আবু বকরের চক্ষু দিয়া পানি পড়তে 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 এক ফোঁটা পানি আমার আপনার নবীর গাল মোবারকে পড়ে গেল, নবীর নিদ্রাটা ভেঙে গেল। নবী চক্ষু খুলে দেখে আবু বকরের চক্ষু দিয়া ঝরঝর ঝরঝর করে পানি পড়তেছে। আমার আপনার নবী প্রশ্ন করল, রে আবু বকর, বাড়ির কথা বোধহয় তোমার মনে পড়তেছে রে আবু বকর।
আবু বকর বলতেছে, না হুজুর না, আমি এই যে গাদার মাধ্যমে পাওটা রেখেছিলাম, কি যেন পায়ের মাধ্যমে দুইবার আওয়াজ দিল, পাওটা সরাইলাম না, তারপর আমার পায়ের মাধ্যমে কামড় মেরেছে, আমি বিষের জন্য থাকতে পারতাছি না, কলিজাটা যেমন ফেটে যায় গো হুজুর, কিন্তু আপনি আরাম করে আছেন, সেই জন্য আপনাকে বলি নাই, আমার চোখের পানি বাইর হইয়া আপনার গালের মাধ্যমে পড়ে গিয়েছে। নবীর মুজিজার মাধ্যমে এটাও লিখেছেন, আমার আপনার নবী দেরি করে নাই, সঙ্গে সঙ্গে থুথু মুবারক, স্যাপ মুবারক বাহির করিয়া আবু বকরের কাটা কামড় দেওয়া জায়গার মাধ্যমে লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মিনিটের মাধ্যমে আবু বকর সুস্থ হইয়া গেল। ও বাবারা বন্ধুরা, পর্দানিশী মায়েরাও রয়েছে, আপনারাও নবীকে মহাব্বত করেন। মা আয়েশার বিষয় লিখেছে, নবী একদিন গোসল করবে, এমন তুলের মাধ্যমে বসবে, মা আয়েশা তুলটা লাগিয়ে দেওয়ার জন্য তৈরি হয়েছে, এমন সময় নবীও বসে গিয়েছে, মা আয়েশা পাওটাও সরানো দেরি হইয়া গিয়েছে। এমন অবস্থায় মা আয়েশার এই যে বুড়ি উংলিটা তুলের নিচে পড়ে গিয়েছে, তুলের নিচে পড়ার সঙ্গে সঙ্গে নবী তো বসে গিয়েছে, উংলিটা ফেটে রক্ত ঝরঝর করে বাইর হওয়া শুরু হয়েছে। মা আয়েশা নবী বসে থাকার জন্য মা আয়েশা বলে নাই, আমার আপনার নবী গোসল করতেছে, পানির মাধ্যমে অল্প পরে নবী দেখে লাল কালার দেখা যায়, রক্তর মতো দেখা যায়। আমার আপনার নবী খুঁড়ে দেখে মা আয়েশার চক্ষু দিয়া পানি বাহির হইতাছে। আমার আপনার নবী প্রশ্ন করল, রে আয়েশা, কি হয়েছে? মা আয়েশা তখন বলল, ও হুজুর, তুলের মাধ্যমে বসার সময় আমি পাওটা সরানো দেরি হইয়া গিয়েছে, যার জন্য উংলিটা নিচে পড়ে গিয়া উংলিটা ফেটে রক্ত বাহির হইতাছে। বলে, আমাকে বলো নাই কেন? বলে, আপনি বসে গিয়েছেন, আমি যদি আপনাকে বলি আপনি আবার উঠবেন বসবেন, আপনার কষ্ট হবে, যার জন্য নিজের উংলিটা ফেটে যায়, ফেটে যাক। ও হুজুর, এমন ভাবে যদি আমার কলিজার উপরেও যদি বসে যাইতেন, আমার জানটাও যদি চলে যাইত, আপনার মহাব্বতে আপনার আরামের জন্য আমি একটা সেকেন্ডের জন্য বলতাম না। এ বাবারা বন্ধুরা, আজকে আমার আপনার মোহাব্বত নবীকে ভালোবাসি জুবানের মাধ্যমে রহিয়া গিয়েছে। এই যে মক্তব মাদ্রাসার ছাত্রদের জন্য কত বড় একটা আমানতদার কথা বলে গিয়েছে। ও আমার উম্মত, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমার নিকটে, তোমাদের নিকটে একদল আসবে। তারা কারা? তারা কারা? সাহাবা কেরাম প্রশ্ন করেছিল, তারা কারা? আমার আপনার নবী বলেছে, তারা হইতেছে যারা কোরআন শিখার জন্য আসবে, যারা হাদিস শিখার জন্য আসবে। আমি নবী হইয়া বলে গেলাম, তাদের সঙ্গে যেন ভালো আচরণ করা হয়। এ বাবারা বন্ধুরা, আজ আমি আপনি দুনিয়াটাকে বড় মনে করে নিয়েছি রে বাবারা বন্ধুরা। নবীর মহাব্বতে পড়িয়া এই দুনিয়ার মাধ্যমে মানুষ জান দেওয়ার জন্য প্রস্তুত ছিল, দুনিয়ার মাধ্যমে মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। ওই নবী, যে নবী জীবনে বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই, মা 6 বছর বয়সে মা হারাইতে, ওই নবীও বলে গিয়েছে রে আমার উম্মত, এই দুনিয়ার মাধ্যমে যদি আমার মা বেঁচে থাকতো, আমি নবী ফরজ নামাজে দাঁড়াইয়া যাইতাম, ফরজ নামাজের ইমামতি করতাম। ওদিকে আমার মা জানতো না আমি নামাজের মাধ্যমে আছি। নবী নিজেই বলতেছে, আমার মা যদি ডাকতো, বাবা মুহাম্মদ, এই ডাকটা যদি আমি ফরজ নামাজের মাধ্যমে শুনতাম, আমি মায়ের ডাকটা শুনে ফরজ নামাজের ইমামতিকে বাদ দিয়া আমি মায়ের খেদমতে হাজির হইয়া যাইতাম। সেই নবীর তো উম্মত আমরা।